যা আছে সবকে যখন শেষ করে ফেলবে, আর কোনো দুনিয়ার মধ্যে কোনো মানুষ থাকবে না, তখন হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে যেয়ে বলবেন, ইয়া আল্লাহ, দুনিয়ার মধ্যে যা কিছু প্রাণী আছে, যত প্রাণী আছে, সমস্ত প্রাণীদের মৃত্যু হয়ে গেছে। আল্লাহ তাআলা সব কিছুই জানেন। তারপর আল্লাহ তাআলা বলেন, হে আজরাইল, এখন আর বাকি আছে কে? তখন আজরাইল বললেন, ইয়া আল্লাহ, এখন বাকি আছে মিস ইস্রাফিল, মিকাইল, জিব্রাইল, আমি আজরাইল এবং আরশ বহনকারী আটজন ফেরেশতা বাকি আছে, আর আপনি বাকি আছেন। আপনার তো কোনো মৃত্যু নাই, আপনি মৃত্যুবরণ করবেন না। আপনার কোনো মৃত্যু নাই, আপনি মৃত্যুবরণ করবেন না। ইস্রাফিল, জিব্রাইল, মিকাইল, আমি আজরাইল এবং আরশ বহনকারী আটজন ফেরেশতা বাকি আছে। আল্লাহ তাআলা বলবেন, আরশ বহনকারী যে ফেরেশতা আছে, আটজন ফেরেশতা, তাদেরও মৃত্যু হোক। তখন আল্লাহ তাআলার হুকুমে ওই আটজন ফেরেশতারও মৃত্যু হয়ে যাবে। এখন একটা প্রশ্ন জাগে যে আটজন ফেরেশতা আরশটাকে বহন করে রেখেছিল, যখন ওই ফেরেশতাদের মৃত্যু হয়ে যাবে, আরশ কোথায় থাকবে? আরশ আল্লাহ তাআলার হুকুমেই দাঁড়ায় থাকবে। তারপর আরশ বহনকারী আটজন ফেরেশতার যখন মৃত্যু হয়ে যাবে, তখন আল্লাহ তাআলার কাছে আবার যে আজরাইল বলবেন, ইয়া আল্লাহ, আরশ বহনকারী ফেরেশতাদের মৃত্যু হয়ে গেছে, দুনিয়ার সমস্ত প্রাণীর মৃত্যু হয়ে গেছে। আল্লাহ তাআলা বলবেন, আর বাকি আছে কে? তখন বলবে, আল্লাহ, এখন আর বাকি আছে ইস্রাফিল, মিকাইল, জিব্রাইল, আমি আজরাইল, আর আপনার আল্লাহ আছেন, আপনার তো কোনো মৃত্যু হবে না। আল্লাহ তাআলা তখন বলবেন, হে আজরাইল, এখন এখন আজরা এখন তোমরা এ আজরাইল, এখন মিকাইল এবং জিব্রাইলেরও মৃত্যু হয়ে যাক। আল্লাহ তাআলার হুকুমে জিব্রাইল এবং মিকাইল ফেরেশতারও মৃত্যু হয়ে যাবে। তখন আর বাকি আছে কে? আর মাত্র বাকি আছে ইস্রাফিল এবং আজরাইল। তখন আল্লাহ তাআলা বলবেন, হে আজরাইল, এখন বাকি আছে কে? তখন আজরাইল বলবেন, আল্লাহ, এখন মাত্র বাকি আছেন আপনি একমাত্র আল্লাহ, আপনি বাকি আছেন, আপনাকে মৃত্যু স্পর্শ করবে না, আপনাকে মৃত্যু ধরবে না, আমি আজরাইল এবং ইস্রাফিল বাকি আছে। আল্লাহ তাআলা বলবেন, হে আজরাইল, তোমার মৃত্যু হোক, আজরাইল ইসরাফিলের মৃত্যু হোক, তুমি এবং ইস্রাফিল দুজনে মৃত্যুবরণ করো। তখন আল্লাহ তাআলার হুকুমে ইস্রাফিল এবং আজরাইল দুজনেরই মৃত্যু হয়ে যাবে। আর বাকি আছে কে? একমাত্র আল্লাহ তাআলা বাকি আছে। তখন আল্লাহ তাআলা সমস্ত আসমান জমিন যা কিছু আছে সবগুলোকে আল্লাহ তাআলা তার নিজ হাতের মুঠোর মধ্যে নিয়ে আসবেন। আল্লাহ তাআলার হাতের মুঠোর মধ্যে নিয়ে আসবেন আসমান জমিনকে একবারে। আমরা যেরকমভাবে লাবার লাবার যেরকমভাবে একসাথে জমে ফেলি, আসমান জমিনকে আল্লাহ তাআলা একসাথে জমে ফেলবেন। তখন আল্লাহ তাআলা বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? এই প্রশ্ন করবেন, আজকের রাজত্ব কার? এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আর কোনো মানুষ সেদিন থাকবে না, সেদিন কোনো মানুষ থাকবে না, কোনো কেহ নাই। ইস্রাফিল, জিব্রাইল, মিকাইল, আজরাইল কেহ নাই, দুনিয়ার কোনো প্রাণী নাই, সকলেই মৃত্যু হয়ে গেছে। এখন শুধু আল্লাহ তাআলা আছেন। আল্লাহ তাআলা বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? আজকের এই দিনের রাজত্ব কার? উত্তরদাতা কেউ থাকবে না। তখন আল্লাহ তাআলা নিজেই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের রাজত্ব একমাত্র আল্লাহ তাআলা। সমস্ত প্রাণী মৃত্যু হয়ে গেছেন, আর আসমান জমিন যা আছে সব কিছু ধ্বংস হয়ে গেছেন, আর কিছু নাই, শুধু একমাত্র আল্লাহ তাআলা আছেন। আল্লাহ তাআলা তখন বলবেন, হে দুনিয়ার দরিদ্র, হে দুনিয়ার অহংকারীরা, তোমরা এখন কোথায়? হে দুনিয়ার রাজা বাদশারা, এখন তোমরা কোথায় আছো? ওই আল্লাহ তাআলার এই প্রশ্নের উত্তর দেওয়ার মতন আর কেহ নাই। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আর কেহ নাই, একমাত্র আছে একমাত্র আল্লাহ তাআলা আছে। তখন আল্লাহ তাআলা ওই বিচার দিন কায়েম করে ফেলবেন, হাসরের মাঠ কায়েম করে ফেলবেন। আল্লাহ তাআলা আবার ইসরাফিলকে ইসরাফিলকে আবার জীবিত করবেন। এখন আবার ইসরাফিল যখন সিংহা ফু দেবেন, তখন সমস্ত মানুষগুলো হাসরের ময়দানে উঠতে।